হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? ভালোই আছেন হবে, আর আমিও ভালো আছি। তাই এই প্রথম আজকে অনেক জোরে বৃষ্টি হচ্ছে, আর আমি এই বৃষ্টির ভিডিওটা বানালাম, ছোট্ট একটা ভিডিও, বেশি বড় না। তো আমি আর আমার মেয়ে এই বৃষ্টির ভিতরে খুব ভিজলাম, খুব চান করলাম। তো আমার সব কাম হয়ে গেছে, রান্না বান্না। এখন চান করার টাইমেই বৃষ্টিটা হয়েছে। আর এই বৃষ্টির ভিতরে আমার বরমশাই গেছে মাছ ধরতে, এই কাছেই একটা বন্ধুর খেতে। তো ও মাছ আনলে আপনাদের দেখাবো জরুর। আর এর ভিতরে আমি আর আমার মেয়ে খুব চান করছি, বৃষ্টিতে খুব মস্তি মেরেছি। দেখো, খুবই ভালো লাগছে। আপনারাও এমনি যদি করে থাকেন তো কমেন্ট করে বলবেন, আর আমাদের মস্তিটা কেমন লাগলো ওইটাও একটা কমেন্ট করে জানাবেন। আর মজা আসছে খুবই। তারপরে ও একটু ভিজে টিজে খেয়ে মস্তি করে তারপরে চলে গেল স্নান করতে। আর আমি কয়টা এই নীলকণ্ঠ ফুল তুললাম। এই যে একটাই গাছ কাটিং করতে করতে এত সুন্দর হয়েছে। এখন বৃষ্টির দিনে কোথাও ফুল নাই, তো এই গাছটায় কয়টা ফুল ফোটে, আর জবা ফুল দিয়ে আমার পুজো হয়ে যায়, আর কোনো ফুল ফুটছে না। তো দেখুন এখনও বৃষ্টি বন্ধ হয় নাই, খুবই বৃষ্টি হচ্ছে। তো আমি এই দিকের হয়ে গেল, এখনও ওই দিকের ফুল কয়টা তুলে আনবো।
আর অনেক জোরে বৃষ্টি হচ্ছে, তো তার জন্য আমি আওয়াজটা বন্ধ করে রেখেছি, নাহলে কিছুই শোনা যাচ্ছিল না। আমি বৃষ্টির সময়ও বলেছি, কিন্তু ওইটা শোনা যাচ্ছে না, ওই জন্য আমি উপর থেকে বললাম। আপনারা ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন।
আমি বন্ধুরা বেশি বড় ভিডিও বানাবো না। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর না একটা কমেন্ট অন্তত করবেন। দেখুন আমার ফুল তোলা হয়ে গেছে। তো আমি শাড়ি পরেছিলাম শুধু ভিডিও করার জন্য, আর খুলে দিয়েছি আমি। তারপরে এই যে আমার বর এসে গেছে, আর দেখুন এই যে এতগুলো মাছ, তো আমি একা খেয়ে পারবো না, কাছেই পিসির বাড়ি আছে, ওইখানে দেব। আর জেতা মাছগুলো আছে, কই মাছ, ওইগুলো রেখে দেব। আর আমাদের ঘরে আমার বরও মাছ খায় না, মেয়েও খায় না, তো আমি একা আর কত খাবো, তো কাছে পিসি বাড়ি আছে, ওইখানে দিয়ে আসবো। আর হ্যাঁ, বেশি বড় ভিডিও বানাবো না, আমি এখনই এই মাছগুলো রেখে দেবো। আমার চান টান হয়ে গেলে পুজো দিয়ে তারপরে বিকালের দিকে মাছ কটা কাটবো আর ভাজা করব, খাবো। তো আমি এই যে দেখাচ্ছি রাখছে, এইখান থেকে অল্পই রাখবো, বেশি রাখবো না। তো চলুন, হ্যাঁ, আমি এখনে চান করতে যাচ্ছি। চান টান করে আসে পুজো দিয়ে। এই যে আমি এসে গেলাম, পুজো দেওয়ার পরে আমি রিল বি বানিয়েছি, তারপরে এখনে মাছ কাটবো আর আমি খাবো তারপরে। তো চলুন ভিডিওটা এখানে খতম করব। বাই বাই, ভালো লাগলে লাইক শেয়ার করবেন।